সঙ্গে একটু কিছুক্ষণের জন্য হলেও যে দেখা করতে পারছি, এটা আমার সৌভাগ্য। আমি আপনাদের কথা দিচ্ছি, অনেকে অনেক দূর থেকে দেখছি, কিন্তু আপনারা সুযোগ করে দিলে আগামী 5 বছর আপনাদের খুব কাছাকাছি থাকবো, এই কথা দিয়ে যাচ্ছি আজকে এখান থেকে। মাথায় রাখবেন, এই লড়াই গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই। আজকে মহিলাদেরকে কোনো সম্মান এই ভারতীয় জনতা পার্টি করে না। যিনি চোখে চোখ রেখে লড়াই করে চলেছেন, এবং কার ভরসায় করে চলেছেন? আপনাদের ভরসায়, পশ্চিমবঙ্গের মা মাটি মানুষের ভরসায়। আগামী দিন যদি আশীর্বাদ করেন, যদি সমর্থন দেন, যদি ভালোবাসা দিয়ে রাখেন, তাহলে পশ্চিমবঙ্গ কেন, এই যাদবপুর লোকসভার মানুষ যারা আমার সঙ্গে থাকবে, আমার সাথে আমাকে আশীর্বাদ করবে, তাদেরকে আগলে রাখার দায়িত্ব আমার।
সোনারপুরে প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। প্রচারে উপস্থিত ছিলেন দক্ষিণ বিধানসভার এমএলএ অরুন্ধতী মৈত্র এবং রাজপুর সোনারপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। সাধারণ মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। এই মিছিলে জগদীশপুর কাঠপোল থেকে শুরু করে সোনারপুরের বিভিন্ন এলাকায় এই পথযাত্রা চলে। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।